চুলধরি কি club? Chuldhari Tigers Kings, jersey number 6 Ratul, R K Ratul, Nigeria থেকে আগত। Chuldhari Tiger Kings, jersey number 20 number Bellal, Bermuda থেকে আগত। Chuldhari Tiger Kings, jersey number 5 player, কি লিখছে এটা? আহাদ না? হ্যাঁ, আহাদ, হুডুডু থেকে আগত। এটা আলিফ, জার্সি নাম্বার 10, হ্যাঁ 19, সরি 19, 19, উগান্ডা থেকে আসা প্লেয়ার। এটা কি? সাকিব, জার্সি নাম্বার 1, বিলেরগু টান, বাড়ি Namibia. Abdullah, jersey number 8, Chuldhari sporting club, বাড়ি জিম্বাবুয়ে। আশিক, জার্সি নাম্বার 7, আমাকে বিয়ে করবেন, বাড়ি কেনিয়া।
ওপি আশিক।
জার্সি নাম্বার 9, করবেন ফাইন, প্লেয়ার রাসেল, বাড়ি হুডুহুডু থেকে আগত। জার্সি নাম্বার সজীব, 11 কিংস, চুলধরি। এ থাক, সরকার এত বেয়াদব। বাড়ি হাবিবুয়া। এই যে দেখেন, এদিক তাকান, নেইমার, মেসি, পেলে, কাকা, ম্যারাডোনা,
এই এই আস্তে, নেইমার, নেইমার, নেইমার হবে, চলে চলে,
উচিং ফিং, হংকং।